ঠিক আছে। আজকে আমরা মোটামুটি কুড়িটি মতো বৃক্ষ নিয়ে এসেছি এখানে, ছোট বড় মিলে আমরা মোটামুটি কুড়িটি বৃক্ষ নিয়ে এসেছি। যে বৃক্ষগুলো আজকে আমরা এখানে একটি নির্দিষ্ট জায়গা রয়েছে, আমাদের একটি ছোট্ট নদী গেছে, সেই নদীর ধারে আমরা এই বৃক্ষগুলোকে রোপণ করব। এবং এই গাছগুলো আমাদেরকে উপহার হিসাবে দিয়েছেন রাজস্থান থেকে শৈলেশ জোজোয়ারা। এই শৈলেশ জোজোয়ারা যিনি পরিবেশ প্রেমী এবং পরিবেশ যোদ্ধা, যিনি রাজস্থান থেকে আমাদেরকে সহযোগিতা করেছেন এবং তিনি আমাদের প্রকৃতির বন্ধুকে সহযোগিতা করেছেন আরও এগিয়ে যাওয়ার জন্য। তাই উনার উদ্দেশ্য এই আমাদের পরিবেশে যাতে উনার সহযোগিতায় আমরা কিছু বৃক্ষরোপণ করতে পারি। তাই আমরা আজকে কুড়িটি মতো বৃক্ষ এই পরিবেশে আমরা রোপণ করব। আজকের দিনটি খুবই সুন্দর, বৃষ্টিমুখর দিন, মাঝে মধ্যে বৃষ্টি হচ্ছে কিন্তু, এবং এর আগে আমরা মোটামুটি উনচল্লিশটি বৃক্ষ শৈলেশ জোজোয়ারার সহযোগিতায় আমরা রোপণ করেছি। আজকে আমরা কুড়িটি মতো রোপণ করব। আমরা চেষ্টা করব এভাবে সকলে এগিয়ে আসুক বৃক্ষরোপণে, পরিবেশ বাঁচাতে। ধন্যবাদ।